টাটা,
আসবে আরো, সবাই আসবে।
আবার আসবো। কত তেল বেরিয়েছে রে, প্রচুর তেল। হ্যাঁ বর্দি, বর্দি প্রচুর তেল বেরিয়েছে রে।
দেখ বেরোবো তো চামড়া যে দেখ, আমি তেলই দিই না, শুকনো কলায় পেঁয়াজটা ভাজবো। দেখলি তো?
হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো সকাল সকাল এখানে নেওয়া হচ্ছে ইডলি। দিদিরা এসেছে, আমি ভাবছি ওদের জন্য একটুখানি ইডলি নেব। আর আমি তো ইডলি খাই না, তো ছেলে খাবে, মা শাশুড়ি মা খাবে, এরা সবাই খাবে, আমি বাদে। তো যাও চলো ইডলি নিয়ে নিচ্ছি। ইডলি নেওয়ার পরে চলে এসেছি ছাদে। ছাদে একটু দিদি এসেছে আমার সাথে অবশ্য ছাদে, চল তোর গাছগুলো দেখে আসি। আর তো এখানে আমরা এসেছি একটু মাটি টাটিগুলো করে নিচ্ছি, দিদিও হেল্প করছে অবশ্যই। যে পুচকি চলে এসেছে, কিছুতেই তো ওরা জল কাউকে দিতে হবে না, ও মানে জল নিজে দেবে, কারো মানে উপায় নেই জল দেবার। তো আমি বলেছি অল্প অল্প করে দিবি। তো যাই হোক চলো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কাগুলো রেখেইছিলাম, দিদিরা আসবে তখন তুলবো বলে। যে গাছের লঙ্কা, ওরা একটু লঙ্কা টঙ্কা দিয়ে মুড়িও খায় বা এমনি লঙ্কা খেতে ভালোবাসে। তো লঙ্কাগুলো আমি তুলিনি এতদিন, রেখেছিলাম এই জন্যেই যে কখন ওরা আসবে তখন তুলবো। তো নিচে যে কুল লঙ্কাগুলো আছে ওগুলো কয়েকটা তুলবো, আর এগুলোও তুলছি। তো চলো অনেকগুলো দেখো পেরেছি, আর নিচের গাছগুলো তো বেশ কয়েকটা আছে, তখন সেগুলোও তুলে নেবো। তো এবার স্নান টান করে করবো পুজো। তো চলো ওখান থেকে চলে এসে এখন তো আমার রান্না বান্নার কোনো চাপ নেই, দিদিরাই করছে। তো আমি এখন পুজো করে নিলাম, পুজো করে বেরিয়ে এবার গিয়ে একটু টিফিন করবো সবাই মিলে। ওরা বসে আছে আমার সাথে টিফিন করবার জন্য, তুই আয় একসাথে করবো। বেরিয়ে দেখছি এদিকে সবজি চলে এসছে, পুজো করে বেরোলাম। আর দেখছি দিদি এদিকে মাছ ধুচ্ছে। তো চলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে রান্না টান্না করে বর দিয়ে সমস্ত কিছু ঢাকা দিয়ে রেখেছি। এবার আমি এসেছি খুলে খুলে দেখবার জন্য যে কী কী হয়েছে। আমি মোটেও কিচ্ছু দেখিনি, দেখিয়ে ওরা যা পারছে করছে, কি ভাববে কে জানে। যাই হোক আমি এখন তো করছি, তো এটা নতুন না, দিদি এলে ওই রান্না করে। এখানে হচ্ছে কুলের চাটনি, মায়ের জন্য একটা মাছ ভাজা রেখেছি, যেহেতু আজকে কাঁচা মাছের ঝোল হয়েছে, আমি বলেছিলাম একটা ভাজা মাছ রেখে দিতে। এখানে আছে তোমার নিম বেগুন আর সর্ষে সর্ষে দিয়ে আলু সজনে ডাঁটার একটা চচ্চড়ি মতো শুকনো শুকনো করে। এখানে মাছের তেল দিয়ে বেগুন আলু আর লোটে শাক দিয়ে একটা তরকারি হয়েছে। এটা খেতে চেয়েছে আমার ছেলে, ওই জন্য এটা করেছে জিষ্ণুর জন্যই। তো সবাই খাবো যাই হোক। আর ঝিঙে আলু পোস্ত তো হয়েছে, এখানে হয়েছে। আর ছোটো ছোটো আলু চার ফালি করে একটুখানি আদা থেতো করে ভাজা, আর এখানে কাঁচা মাছের ঝোল। কাঁচা মাছের ঝোলটা কিন্তু অপূর্ব হয়েছে কালারটা। তো চলো এদিকে সন্ধেবেলা আমরা যাবো আজকে মানে একটু বাইরে ডোনাদা বাড়ি যাব, তো সেই জন্য তাড়াতাড়ি খাবার করে নিয়েছি, মাকেও দিয়ে দেবো খেতে। তো ওখানে রুটি আর পায়েস রেডি হয়ে গেছে, মাকে ডেকে এখানে দেবো। আর এই যে হরিনামের যে ঝিলিমিলিতে হয়েছে হরিনাম, এখন যাচ্ছি আমরা ডোনাদা বাড়ি আর যাচ্ছি বুড়িদির বাড়ি।
রেডি হয়ে গেছি আমরা,
চল মিষ্টিটা দিয়ে বাড়ি চলে চলো চটপট আমরা বেরিয়ে যাই এবার, এমনিতে রাত হয়ে গেল।
কাকিমার বাড়িতে এসে যায় আমরা দেখো কোল্ড ড্রিঙ্কস দিয়েছি আসা মাত্রই। বাবা, আমি কাকিমাকে বলে আসিনি, হঠাৎই এসেছি। তো এখানে আমরা কাকিমার বড় মেয়ের বিয়ের অ্যালবাম দেখছি, আমি তো দেখেইছি, দিদিদেরকে দেখাচ্ছি আর সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে কাকিমা নিয়ে চলে এসেছে প্রচুর মিষ্টি আর তোমার কি বলে পকোড়া। যে পকোড়া ভাজলো আমি বারণ করছিলাম, কিছুতে আটকাতে পারিনি। তো প্লেট তো নিয়ে যাওয়ার জন্য যুদ্ধ চলছে। বড়দি বলছে এত সত্যি এত খাওয়া সম্ভব না, আমাদের মানে বাড়িতেও প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে তখন। তো যাই হোক একটা প্লেট নিয়ে বলছি ভাগ করবো, তো আমারটা এখানে নামিয়ে দিয়ে চলে গেছে। দেখো কী কী আছে এখানে, প্রচুর প্রচুর আইটেম, এত সব খেয়ে শেষ করা এখন মুশকিল। টাটা, আবার আসবো।
যাবেন?
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি ফিরে এলাম জাস্ট এইমাত্র, এখন বাজে পৌনে নটা। তো এইমাত্র ফিরে এসেছি। আর এবারে দেখি রান্না টান্না তো মোটামুটি সব হয়ে আছে, একটুখানি চিকেন হবে, চিকেনটা অবশ্য বর্দি করবে অবশ্য, তো ও বসাবে, আমরা একটু চেঞ্জ টেঞ্জ করে আসি, তারপর তোমার সাথে কথা বলছি। দাঁড়াও। চলো এখানে যা কিছু সবজি ছিল ওবেলা সেগুলো এখানে গরম করে নেওয়া হচ্ছে। আর দিদি যে চিকেনটা বের করেছিলাম, মানে ফ্রিজে রেখেছিলাম, ওটা বের করে দিয়েছি, ওটা এখানে মশলাটা কষছে। এই যে এই সেই চিকেন ছোটো ছোটো পিস করে আনা হয়েছে একটুখানি। আর তোমার এটা দিয়ে এখন বড়দিটা রান্না করছে, বেশ টেস্টি হয় রান্নাটা, পিসগুলো একদম ছোটো ছোটো আছে। তো এটা একদমই শুকনো শুকনো ড্রাই ড্রাই কষা হবে, ড্রাই করে একদম। তো যাই হোক চলো, এটা তো দেখেই বুঝতে পারছো কী অপূর্ব স্বাদ হয়েছে এটা। আর বড়দির হাতে রান্না তো বলতে হবে না। তো এখানে জামাইবাবু যেহেতু খায় না চিকেন, ওই জন্য একটু পেঁয়াজ বাটি মানে পেঁয়াজ পোস্ত দিয়ে বাটি ফোটা হচ্ছে আর কি, আর আলু ভাতে হবে। তো এই হচ্ছে জামাইবাবুর মেনু। আর চলো খাওয়া দাওয়া করতে করতে শুরু হয়ে যাবে। আর যে কাঁচা মাছগুলো আছে, কাঁচা মাছ ঝোলটা জামাই বলে রাত্রে আর মাছ খাবো না, তো তা যাই হোক আলু ভাতে আর একটু সবজি টবজি যা ছিল ওবেলা সেগুলো দিয়ে হবে। আর এই যে মাছটা ফুটিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এখন কেউই খেতে চাইছে না, মাছটা ভাবছি ফ্রিজে রেখে দেবো। আর আজকের ব্লগটা এভাবে এখন রাখছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে।